বলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার হাঁটাটা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটা সেম, হাঁটাতে মিল পাচ্ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে গিয়ে কপালে একটা চুমু খেলেন, কপালে চুমু দিয়ে বলছে আমার কলিজার টুকরা, তুমি আমার ডান পাশে বসো অথবা বাম পাশে বসো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমার মনে নেই তিনি তাকে ডানে নাকি বামে বসালেন। এরপরে বলছে যে খবর কি বলো আম্মি জান। তখন বলছে আব্বা আমি একটু বিপদে আছি, আপনি তো যুদ্ধ থেকে ফিরেছেন, অনেক দাস দাসী এনেছেন, দিন রাত পরিশ্রম করতে হয়, কাজ করতে হয়, আমি যার পারি না, আপনি তো আমাকে একটা দাসী দিতেন বা একটা দাস দিতেন, আমার একটু উপকার হতো। ও আচ্ছা তাই আম্মা, খুব কষ্ট হয় কাজ করতে? জি আব্বা কষ্ট হয়। এখানে আপনার আমার চরিত্রটা কি, হাদিসটা থাক একটু বলি। এখানে যদি আপনার আমার এরকম আমি দেখি যে আমাদের মেয়ে কষ্টে আছে, অমুক আছে তমুক আছে, আমরা নিজের চাকর পাঠানোর ব্যবস্থা করবো, ঠিক না? ভালোবাসি, কলিজার টুকরা, বা আরো কিছু আরামায়েশ আছে, ও কাপড় কাচ তো।